প্রিয় দর্শক, সবাই শেষ পর্যন্ত থাকেন। আজকে আমরা এই যে কিভাবে গ্রামে যে তাল, এটা দোকানে কিনে আনছি এক বাদা, ওইটা আমার বন্ধু প্রবাসী বন্ধুরে নিয়ে মানে খায়, মানে চুরি করে আনছি আর মানে দোকানে খায়াম, তো বাইরে দেখে লাইবো। তো এই যে দেন তারে নিয়ে করতেছি, তারে নিয়ে এক সময় অনেক কড়া চুরি করছি, নারিকেল চুরি করছি, ডাব চুরি করছি। আর লাইভ এসে কিন্তু এগুলা বলে, আপনারা অনেকে মনে হয় জানেন। আর আজকে তারা বাস্তবে পেয়ে গেছি, ঠিক আছে। এখন তারা নিয়ে মনে করেন যে গাছে আমি উঠতারি না, তো আমার এই যে স্বাস্থ্য বেশি, তো হ্যাঁ উঠছে কষ্ট করে, ওইটা বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে এই যে গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে আইছে। এখন আমরা দোকানে দোকান টোকান শাটার মাটার লাগাইয়া মানে এগুলো এখন খাটতাছি। তো বাধা দুইটা বাজছিলাম, তো রাস্তা হওয়ার সময় মানে আরেকটা বন্ধু দেখছি, তো মানে পাড়ার সময় দেখছি আরই, তো দূরে দাঁড়া রয়েছে, আমরা কি করি।
আরেক চুরি গেছে।
তো আমরা যখন তালটা লইয়া বার হইছি, মানে একটু আইতাছি, তখন হ্যাঁ দেখছি, কইতাছে তাল চুরি করছস কইয়া দেন, মানে সরলতা সুযোগ নিতাছে আরই, কইতাছে এক বাধা না দিলে হ্যাঁ কইয়া দিব। তখন আর কি করবাম, গার রোমান্টিক করতেছে, গার তো দেওয়ার লাগবো নাকি। পরে আমরা কি করছি, এক বাধা দেলছি এই গাররে, তখন একবারে দেলছি এক বাধা। এখন আমরা এনো আছে, এনো 5-6টা আছে, আর 5-6টা ওই পাশে আছে রেডি, এনে ভিতরে দেয়া নি যেত না। এটা আরেকবার ভিডিও করার সময় আপনি দেখে দেখাম। তো এই যে তালের আশারি কায়াম চুরি করে খাওয়ার মজা আলাদা নাকি, স্বাদ মানে কিরকম অন্যরকম, কঠিন স্বাদ।
এটা স্বাধীন নয় তো, কঠিন কঠিন স্বাদ, কঠিন স্বাদ।
তো সারা জীবন তো নারিকেল চুরি করছি, এই যে রমজান মাসটা গেছে কতটুকু সব কামাইছি জানি না, তবে চুরি কামাইছি এটা জানি, বহুত নারিকেল খাইছি।
কাকে দেখো
তো আজকে মনে করেন হয় আজকে কিন্তু আবার এই তাল লইয়া বসি, দেখছেন কত সুন্দর তাল।
কাকে দেখো
তো চুরির জন্য কিন্তু আমরা শ্রেষ্ঠ, ঠিক আছে।
ইলিয়াস বাতি হয়ে গেছে।
হ্যাঁ বেশি ভাত পেয়ে থাকা হাই রে, চুরির ফল আসলে খুব কঠিন, কপাল নামটা খারাপ, বাড়তি হয়ে থাকা, তারপরে কট কট করে কাউন যাবো কেন জানুন, কারণ আমরা এখন বুড়ি হয়েছি না, আমরা কিন্তু হন স্যাংরা। তো এটা তাল এটা ব্যাপার না, এটা মনে হয় যে আমরা 8-10টা একসাথে খায়ালতারি, ঠিক আছে। আমরা কিন্তু তাল 8-10টা একসাথে খায়ালতারি, কারণ আমরা জন্মগত স্যাংরা, ঠিক আছে, আমরা এটা খায় অভ্যাস আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর কিবা খায়াম না খায়াম এটা তো দেখতে শুনি, শেষ পর্যন্ত থাকতে থাকুন আর কমেন্ট করতে থাকুন সবাই, ঠিক আছে।
আমার
অনকাটা হইছে না কাতার না বিলা ফাতারে বা খুব মানে মেলা এলা না করে মানুষ আমার থাকবো বেটা, আমরা সবাই সামনে বেটা কাটতাছি, এটা সবাই দেখতাছে।
না, আমরা কাতারি না তো, আমার মাংস আমার পেট ফালাই দিছে।
চাল তুরি চাল তুরি চুরি আরি বেশি সত্য একটু পা হল এরা একটু দেয়া হয়, লোকটা লাগুক, জিবলা দা ফানি একটু ফালাই যারা দেখতাছে ভিডিওটা।
তারা কইব যারা নতুন চোর মনে হয়।
বলি।
বাহার একটু কামড় টামড় দিই দাদা রাখি। চুরির তাল মানে কি কইতাম, মানে কোন এক কান্দে চুরি করলে আরেক কান্দে জায়গা এক হইলো এহেন্দে খাইতাছে, এহেন্দে সুবিধা হইতাছে না, কোহেন্দে জানি ভাই যা আল্লাহ জানে। হ্যাঁ যাই হোক,
সার্থক সার্থক।
আমরা সার্থক দিয়ে একটু খাই, এটাই তো রস।
সেই স্বাদ।
স্বাদ কিন্তু সেই, কিন্তু শক্ত সেই সমস্যা নাই, এগুলো ব্যাপার না, দাঁত শক্ত আছে। আচ্ছা, এতক্ষণ তো আপনাদের সাথে শেয়ার করছি যে তাল চুরি। এখন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিন।
কে কে খাইবেন, কে কে খাইবেন চলে আসেন।
যা ফজল, আমার এক বন্ধু চুকিয়া চুকিয়া দেখতে হবে, আমি ডাক দিছি খাইবনি। এবার পালা মানুষ চুরির মাল খা না, আমরা আবার চুরির মাল খাওয়া লাগে সারা, বুঝুন তো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন আর ভিডিওটা শেয়ার করুন যা।